দুষ্টু কোকিল ডাকে রে
হেই,
বাঁশি বাজে রে।
সম্প্রতি এই গানের মধ্যে এমন কি পাইছে যে এই গানটা এমনভাবে ভাইরাল হইতেছে। আপনারা তো জানেন যে সাকিব খানের কোনো মুভি আপনাদের পছন্দ হয় না, মানে কোনো মুভি আপনাদের পছন্দ হয় না। গতবার মুভি দিছিল ওইটা নাকি ওই যে ঈদের একটা গান দিয়া এমনভাবে ভাইরাল করছে, মানে সবাই মনে করছে কি ওইটার মধ্যে কি না কি জানি। পরে দর্শকরা সিনেমা হল থেকে ভিডিও দেখা, মুভিটা দেখা, হায় রে টাকা দিয়া লস করছে। তো আমার যতটুকু ধারণা যে এখানে আপনাদের মিমি যে ড্রেস আপগুলো পরছে মূলত এটাই কারণ, ঠিক আছে? আপনারা হয়তো ভাই মুভি দেখা বোঝা যাইতেছে যে একটা কেজিএফ এর মতো কিছু একটা ভিউ আছে। তাদের যে ট্রেলার, অফিসিয়াল ট্রেলার, ওই ট্রেলারের মধ্যে দেখা যাইতেছে কি মানে পুরা কেজিএফ এর মতো একটা ভাব, কিন্তু আসলে রিয়েল মুভির মধ্যে এমনটা আছে? আপনারা বিশ্বাস করেন? সাধারণত কোনো একটা মুভি, সিম্পল একটা মুভি সাকিব খানের এমনভাবে ফুটাই তোলে যেমন মনে হয় এটা একবার অনেক ঝড়, মানে অনেক ঝড় তুফান তুফান ছুটে দিব। তো অবশ্যই এই মুভির নাম তুফান দিছে, তারপরে বলা যায় না। এখানে ভাইরাল হওয়ার কারণ হচ্ছে মিমির ড্রেস আপ, মিমির এত শর্ট ড্রেস, মানে কি কমু, এই ড্রেস আপের কারণে এই গানটি সর্বপ্রথম ভাইরাল হয়েছে। এখন এই গানটির মাধ্যমে দেখবেন এই মুভিটা ভাইরাল হইতেছে, ঠিক আছে? মুভিটাও বেশি প্রচলন হইতেছে। I hope এটা আপনাদের ব্যক্তিগত বিষয় যে মুভি কেমন হলো, ভালো হলো না খারাপ হলো, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমার মনে হয় আগের থেকে একটু বেটার, আগের থেকে একটু বেটার করতে পারবে, এটা তেমন কোনো সন্দেহের কিছু নাই। কারণ মুভির ট্রেলারে কিছুটা কেজিএফ এর মতো আসতেছে, কিছু টাকা বাজেট অবশ্য খরচ করছে ওরা। তো যাই হোক, আপনারাও মুভিটা দেখুন, আসুক, আর আপনারা গানটি উপভোগ করুন।
তুফান মানুষ নয়,
ওকে, এটার মধ্যে যে কথাগুলো গেছে, কথাগুলো আমার কাছে সেই লাগছে।
আবার তুফান পশুও নয়।
মিসিং আছে স্যার।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
হেই, সম্প্রতি এই গানের মধ্যে এমন কি পাইছে যে এই গানটা এমনভাবে ভাইরাল হইতেছে। আপনারা তো জানেন যে সাকিব খানের কোনো মুভি আপনাদের পছন্দ হয় না, মানে কোনো মুভি আপনাদের পছন্দ হয় না। গতবার মুভি দিছিল ওইটা নাকি ওই যে ঈদের একটা গান দিয়া এমনভাবে ভাইরাল করছে, মানে সবাই মনে করছে কি ওইটার মধ্যে কি না কি জানি। পরে দর্শকরা সিনেমা হল থেকে ভিডিও দেখা, মুভিটা দেখা, হায় রে টাকা দিয়া লস করছে। তো আমার যতটুকু ধারণা যে এখানে আপনাদের
কোকিল ডাকে রে,
হেই,
মনে বাঁশি বাজে রে।
সম্প্রতি এই গানের মধ্যে এমন কি পাইছে যে এই গানটা এমনভাবে ভাইরাল হইতেছে। আপনারা তো জানেন যে সাকিব খানের কোনো মুভি আপনাদের পছন্দ হয় না, মানে কোনো মুভি আপনাদের পছন্দ হয় না। গতবার মুভি দিছিল ওইটা নাকি ওই যে ঈদের একটা গান দিয়া এমনভাবে ভাইরাল করছে, মানে সবাই মনে করছে কি ওইটার মধ্যে কি না কি জানি। পরে দর্শকরা সিনেমা হল থেকে ভিডিও দেখা, মুভিটা দেখা, হায় রে টাকা দিয়া লস করছে। তো।